কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা। আপনি প্রথমে এই প্রধান সড়ক দিয়েই মেলাতে যেতে হবে। আপনি কিভাবে যাবেন সেটি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটি হচ্ছে মেলার সামনের অর্থাৎ বাইরের অংশ। আর আপনি বাইরের অংশগুলো যে জিগজাগ, যে পরিপাটি করেছে, এই মেলাটি সুন্দর করে সাজিয়েছে মেলা কর্তৃপক্ষ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনারা দেখবেন পুরো মেলা A to Z, মেলায় কি আছে, কিভাবে যাবেন এবং মেলার ভেতরে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি আছে, কি কি আপনার প্রয়োজন সেটি। এটি হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকেই 30 টাকা দামে একটি টিকিট নিয়ে আপনি মেলায় প্রবেশ করতে পারবেন। আর এখানে মূল গেটটি হচ্ছে এটি। অপরূপ সাজে সাজিয়েছে এই গেটটি, আগের তুলনায় অনেকটাই সুন্দর। আর এই প্রধান সড়ক থেকে একেবারে লাগোয়া এই মেলার গেটটি। আপনি প্রধান সড়ক থেকে যেতেই, অর্থাৎ হলিডের মোড় হয়ে আপনি যখন লাবণী পয়েন্ট স্থান পর্যন্ত যাবেন, তার মাঝখানেই এই মেলা প্রবেশ গেটটি দেখতে পারবেন। এরপর মেলা ঢুকতেই আপনি শুরুতে দেখতে পারবেন এই বিশাল এলাকাটি। এই এলাকায় রয়েছে পানির ফোয়ারা এবং মেলার চতুর্পাশের যে অংশ, ভেতরে ঢুকতেই সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য আপনারা সুন্দর সুন্দর স্থাপনা দেখতে পারবেন, সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারবেন। তবে শুরুতেই যে নজর কাড়া দৃষ্টিনন্দন পানির ফোয়ারাটি তৈরি করেছে, সেটি একেবারে চোখে পড়ার মতো, আমাদেরকে মন একেবারে টেনে নিয়েছে। এই মেলার প্রথমেই ঢুকতেই যে পানির ফোয়ারাটি, তার একটু পরেই আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর বিনোদনমূলক রাইডস দেখতে পারবেন। এই স্থানে এসেই মানুষ বিভিন্নভাবে যে যার মতো পারে সেলফি, ভিডিওস এবং কিছু ভিডিও ধারণ করে থাকে। এরপরে আপনি দেখতে পারবেন বিভিন্ন দোকানপাট, আর এই দোকানপাটগুলোতেই আপনি আপনার পছন্দের পণ্য ক্রয় করে বাড়ি ফিরতে পারেন। তবে আমি আপনাদের পুরোপুরি শেষ পর্যন্ত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কোন দোকানে কি বিক্রি হচ্ছে, কোন মার্কেটে কি আছে বা অন্যান্য যন্ত্রপাতি এই মেলায় রয়েছে কিনা, সেই বিষয়গুলো আপনাদের একে একে সবকিছু দেখাবো। এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেলা কার্যালয়। আর মেলা কার্যালয়ের পাশেই কিন্তু আপনারা দেখতে পারবেন একটি পুলিশ বক্স। আপনাদের কোনো ক্ষতি সাধন হলে বা আপনাদের কোনো ছেলে সন্তানরা, বাচ্চা কাচ্চারা যদি হারিয়ে যায়, আপনারা অভিযোগ দিতে পারেন মেলা কার্যালয়ের পাশেই এই পুলিশ বক্সে। আর তার পাশেই আপনারা বিভিন্ন ধরনের রাইডসগুলো দেখতে পারবেন। এখানে নাগরদোলা, এখানে নৌকা রাইডস, এখানে পানির ফোয়ারা, এখানে অনেকগুলোই আপনারা বিনোদনের রাইডস পাবেন, যা আপনার পছন্দের রাইডসগুলো আপনি উপভোগ করতে পারবেন। আপনি সেখানে টিকিট কেটে নিজেই সেই রাইডগুলো আপনারা উপভোগ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার এই মুহূর্তের চিত্র। এই মেলা কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞেস করেন মেলাটি কতদিন পর্যন্ত থাকে। এটি মাসব্যাপী বাণিজ্য মেলা। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা এটি প্রতি বছরই হয়ে থাকে এই মৌসুমে। আর এই মৌসুমে যখন শুরু হয় তখনই অনুমোদন দেয় সরকার থেকে, অর্থাৎ জেলা প্রশাসক থেকে এই মেলাটি অনুমোদন দেয় এক মাসের জন্য। কিন্তু আমরা প্রতি বছর দেখে আসছিলাম এক মাসে কোনো দিনই শেষ হতে দেখিনি, হয়তো 2 মাস, 3 মাস বা এক মাসের পরে এই মেলাটি শেষ হয়। তো যাই হোক, এটা হচ্ছে তাদের নিজস্ব ব্যাপার, এটা আমার কোনো অভিযোগ বা কোনো মতামত নেই। আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন, তাই আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। আর এই মেলায় কিন্তু আপনারা দেখছেন পর্দায় তো সবকিছু দেখতেই পাচ্ছেন কি আছে এই মেলায়। আপনি কেন আসবেন না, কেন এই মেলাতে আপনি প্রবেশ করবেন না? মাত্র 30 টাকার বিনিময়ে এই মেলাতে এসেই আপনি এই রাইডসগুলো দেখতে পারবেন। তবে হয়তো আপনি এই রাইডসগুলো নিজে নিতে পারবেন না, কারণ এখানেও কিন্তু রয়েছে আলাদা আলাদা টিকিট কাউন্টার। আপনি যদি কোনো একটি রাইডস এখান থেকে উপভোগ করতে চান, তাহলে আপনাকে এখান থেকে টিকিট কেটে আবারও সেই রাইডসে প্রবেশ করতে হবে, তখনই আপনি এই রাইডসগুলো ভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু বাচ্চা কাচ্চারা খুব আনন্দ ফুর্তি করে, তাদের পরিবারের সাথে যাওয়া বাচ্চা কাচ্চারা অবশ্যই এই রাইডসগুলো উপভোগ করে থাকে। তো এখানে আসলেই আপনারা জানতে পারবেন এই রাইডসগুলোর কোন রাইডসের কত দাম। এখানে টিকিট কাউন্টার রয়েছে, সেখানে আসলেই আপনি স্টিকারে দেখতে পারবেন এই রাইডসগুলোর মূল্য কত। টিকিট কাউন্টারে আসলেই আপনারা দেখতে পারবেন টিকিট দাম কত। আর এখানে কিন্তু বাচ্চা কাচ্চাদের আপনার খেলনা অনেকগুলো, বিশেষ করে বাচ্চা কাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা জাতীয় আইটেম রয়েছে এই মেলায়। এরপরে রয়েছে নারী পুরুষদের জন্য অনেকগুলো কাপড় চোপড়, মহিলাদের জন্য অনেক পার্স রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো এখানে আসবাবপত্র দেখা যাচ্ছে। আর আপনারা আসলে আপনাদের মনের মতো করে, আপনাদের ইচ্ছে মতো করে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। অসংখ্য অসংখ্য জিনিসপত্র এই মেলায় রয়েছে। আর সেই জিনিসগুলো আপনারা আপনাদের মনের মতো দাম দর করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আছি কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়। আপনারাও আসতে পারেন এই মেলায়। চলছে, চলবে আগামী এক মাস পর্যন্ত। এই মেলায় আপনি আসবেন, আপনি আসলেই উপভোগ করতে পারবেন এখানকার বিভিন্ন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের বিভিন্ন রাইডস। আর এই মেলায় আপনি 30 টাকা মূল্যে প্রবেশ করলেই দেখতে পারবেন এখানকার বিভিন্ন রকমের হরেক রকমের আয়োজন বা আইটেম। আপনি এই মেলায় কি নেই, কি পাবেন না, সব কিছুই আছে। আপনার শুধুমাত্র একটু দৌড়া ঘোরাঘুরি করে, হাঁটাহাঁটি করে বেছে নেয়া, আপনি পাবেন একের ভেতরে সব কিছুই। মহিলাদের জন্য শাড়ি, থ্রি পিস, ঘড়ি, জুতা, স্যান্ডেল বা বিভিন্ন শ্বাস গোজের বিভিন্ন আইটেম। আপনি এই মেলাতে প্রবেশ করলেই সুন্দর সুন্দর এই আইটেমগুলো দেখতে পারবেন। পাশাপাশি এই মেলাটি যেহেতু মাসব্যাপী চলছে, এই মেলায় প্রতিদিনই নতুন নতুন বিভিন্ন প্রোডাক্ট এই মেলায় নিয়ে আসছেন। এখানে আপনি বাহারি রকমের কসমেটিক্স আইটেমও দেখতে পাচ্ছেন। আপনার পছন্দের এই কসমেটিক্স, জুতো, স্যান্ডেল, আপনার যা পছন্দ, আপনি যাই পছন্দ করেন তাই আপনি এখান থেকে নিতে পারবেন। তবে খুব অল্প মূল্যে, খুব বেশি দাম নয় এখানকার এই আইটেমগুলো। অল্প মূল্যে আপনি কিনতে পারবেন এই মেলাতে গিয়ে। জিগজাগ সুন্দর সুন্দর এই বাহারি রকমের জুতো, স্যান্ডেল, কসমেটিক্স আইটেম থেকে শুরু করে সবকিছুই আপনি আপনার ইচ্ছে মতো কেনাকাটা করতে পারবেন। এই মেলায় এখন দর্শনার্থীরাও কিন্তু প্রচুর পরিমাণ ভিড় থাকে। আপনি আপনার ইচ্ছে মতো সময় অনুযায়ী বিকেল টাইমে, সন্ধ্যা টাইমে এই মেলায় যেতে পারেন, তখনই আপনি কেনাকাটা করতে পারেন আপনার স্বাচ্ছন্দ্যে। এই মেলায় অসংখ্য অসংখ্য দোকান রয়েছে। অনেকগুলো দোকানের ভিড়ে আপনার পছন্দ করা জিনিসগুলো আপনি কিনতে পারেন। প্রিয় দর্শক, আছি এই কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায়। প্রতিদিন আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব, নতুন নতুন আইটেমগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে সংযুক্ত হয়ে। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায়। আগেই বলেছি এই মেলায় কিভাবে আসবেন, কোন রাস্তা দিয়ে এই মেলাতে প্রবেশ করবেন। এই মেলায় আপনাকে প্রথমে যেতে হলে যেতে হবে বাজারঘাটা হয়ে। যদি যেতে চান তাহলে বাজারঘাটা হয়ে আপনাকে যেতে হবে হলিডের মোড়। আর হলিডের মোড় থেকে আপনাকে লাবণী পয়েন্ট এই রাস্তাটি ধরতে হবে। এই রাস্তা ধরার পরে আপনাকে একটু গিয়েই দেখতে পারবেন বিশাল মেলার একটি গেট, যেখানে রয়েছে টিকিট কাউন্টার।
আর সেই টিকিট কাউন্টারে আপনি গিয়ে 30 টাকা দামে একটি টিকিট নিয়েই প্রবেশ করতে পারবেন। জনপ্রতি 30 টাকা দামের এই টিকিট আপনি টিকিট নিয়ে প্রবেশ করতে পারবেন এই মেলায়। তখনই দেখতে পারবেন মেলার বাহারি রকমের এই আয়োজনগুলো। আর যদি আপনি কলাতলী বা বাস টার্মিনাল থেকে কলাতলী হয়ে আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে কলাতলী হয়ে আবারও লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্ট এলাকায় যখন আসবেন তখনই একটু হেঁটে গেলেই আপনি মেলার প্রধান গেটটি দেখতে পারবেন, তখনই আপনি মেলায় প্রবেশ করতে পারবেন। তাও একই সিস্টেম, এখানে কোনো দুই রকমের কোনো ভিন্ন কোনো সিস্টেম নেই। আপনাকে শুধুমাত্র সোজা আসতে হবে মেলার প্রধান গেটে। আর এই গেটে আসলেই আপনি নিমিষেই প্রবেশ করতে পারবেন মেলায়। আর মেলায় এসেই এখানে তো আপনার জন্য রয়েছে অসংখ্য অসংখ্য অসাধারণ অসাধারণ রোমাঞ্চকর আইটেম বা আপনার প্রয়োজনীয় পণ্য, আপনার গুরুত্বপূর্ণ বিভিন্ন আইটেমগুলো বা যন্ত্রপাতিগুলো, আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো এই মেলায় বেচা বিক্রি হচ্ছে প্রতিদিনই। প্রতিদিন আপনি বিকেল টাইমে আসলেই আপনার এই পণ্যগুলো আপনি নিতে পারবেন আপনার ঘরেই। সো এখানে কোনো টেনশন করার কোনো সুযোগ নেই, কোনো প্রয়োজন নেই। রয়েছে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা, পুলিশ বেষ্টনীতে ঘেরা এই মেলা। আর সিসি ক্যামেরা তো রয়েছেই, পুরো মেলা জুড়ে রয়েছে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণ। কোথাও কোনো অঘটন ঘটছে কিনা সেটি নিয়ন্ত্রণ করছে মেলা কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, আপনি নির্দ্বিধায় নিমেষেই আপনার স্বইচ্ছায় আপনার ভালোবাসার পণ্য কিনতে এই মেলায় আসতে পারেন। আসবেন, দেখবেন, আপনি কিনতে পারেন, নাও কিনতে পারেন, আপনার কোনো ধরা বাধা নেই। আপনি দেখতে আসুন, দেখুন এই মেলায় কি আছে কি নেই, কি বিক্রি হচ্ছে, মেলায় মানুষ আছে কিনা, সবকিছু দেখতে পারবেন এই মেলায় প্রবেশ করে মাত্র। আর উপভোগ করতে পারবেন মেলার সৌন্দর্যগুলো, অসাধারণ অসাধারণ জিনিসপত্রগুলো আপনি আপনার পছন্দের পণ্য আপনার জন্য, আপনার ঘরের জন্য, ঘরকে সুন্দর করার জন্য এই ধরনের ফুল ফল বিভিন্ন আসবাবপত্র আপনি এখান থেকে নিতে পারবেন। আর আপনার জন্য রইল এই মেলা স্বাগত, আপনাকে ভালোবাসবে। এই মেলায় আসলে আপনি কোনো সংকোচ না করেই প্রবেশ করতে পারেন। এখানে নিরাপত্তার চাদরে ঢাকা এই মেলা পুরোপুরি কার্যালয়গুলো। মেলায় রয়েছে অসংখ্য অসংখ্য অসাধারণ অসাধারণ বিভিন্ন আসবাবপত্র। আর এই আসবাবপত্রগুলো আপনার জন্যই নিয়ে আসা হয়েছে। শুধু ঢাকা, কক্সবাজার, চট্টগ্রাম বা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলায় স্টলগুলো দিয়েছে। বেশ কেনাকাটা করার জন্য মানুষ। আর এই মেলা যেহেতু মাসব্যাপী চলবে, এই মেলাতে আপনি এক এক দিন হয়তো এক এক রকমের দাম পেতে পারেন। তবে বিশেষ করে মানুষ অপেক্ষা করে থাকে মেলার শেষ দিন পর্যন্ত। শেষ দিনে যখনই এই মেলাটি সমাপ্তি হবে, সেদিনই মানুষ কেনাকাটা করে সুযোগ সুবিধা খুব বেশি পায়, যেহেতু তারা জিনিসপত্রগুলো, যে মালামালগুলো হয়তো অল্প সংখ্যক থেকে যায়, সেগুলো খুবই স্বল্প মূল্যে ছেড়ে দেয়। তাই সকলেই মেলার শেষ দিনে আসার জন্য চেষ্টা করে থাকে। তবে আমরা কক্সবাজারবাসী এই উপভোগগুলো বেশি করতে পারি। কক্সবাজার থেকে যারাই এই মেলা শেষ দিনে যায়, তারাই এই মেলার শেষ সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারে। তবে দেশে বিদেশে যারা আছেন, আপনারাও আসতে পারেন মেলার সমাপ্তি দিনে। সমাপ্তি দিনে যখন আসবেন, তখন আপনাদের পছন্দের পণ্যগুলো আগের তুলনায় হয়তো অনেকাংশে কমে কিনতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র আছে আপনার বাড়ির জন্য, আপনার ছেলে সন্তানদের জন্য, আপনার পরিবারের সদস্যদের জন্য, আপনার বাড়িকে সুন্দর রাখার জন্য অনেকগুলো পণ্য রয়েছে, যে পণ্যগুলো আপনি কিনেই আপনার বাড়ি আঙ্গিনা আপনি সাজাতে পারেন, আপনার পরিবারকে উপহার দিতে পারেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের উপহার দিতে পারেন। এই মেলায় এসে এখান থেকে পণ্য কিনে। এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনি একটা কিনলে, 10টা কিনলে একটা ফ্রি পাবেন, এরকম অনেকগুলো আইটেমও রয়েছে। সো সকলের জন্য ভালোবাসা। মেলায় আসুন, মেলায় দেখুন, মেলার জিনিসপত্রগুলো উপভোগ করুন। মাত্র 30 টাকার বিনিময়ে, বারবার বলতে হচ্ছে, মাত্র 30 টাকার বিনিময়ে এই মেলায় এন্ট্রি করেই আপনি এই মেলার কার্যক্রমগুলো উপভোগ করতে পারবেন, বিভিন্ন রাইডসগুলো আপনি ভোগ করতে পারবেন। তবে সব কিছু এখানে শর্তযুক্ত, শর্তের বাইরে কোনো কিছু নেই। আপনাকে কোন রাইডস আপনি ব্যবহার করবেন, কোন রাইডস আপনি উপভোগ করবেন, সেটি হচ্ছে আপনার উপর নির্ভর। আর মেলা কার্যালয়ে যারাই এই আইটেমগুলো নিয়ে এসেছে, তারাই তাদের মতো করে এই রাইডসগুলো নির্ধারণ করেছে। সো সকলের জন্য রইল ভালোবাসা এবং শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।